আশুলিয়ায় অজ্ঞাত নারীর হত্যার রহস্য উদ্ঘাটন, দুজন গ্রেপ্তার। সাভারের আশুলিয়ায় অজ্ঞাত এক নারী হত্যার রহস্য উদ্ঘাটন করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলা উত্তর ডিবির ওসি জালাল উদ্দিন। ডিবি জানায়, চলতি বছরের 27শে জানুয়ারি আশুলিয়ার কুমকুমারী এলাকা থেকে অজ্ঞাত এক নারীর লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় আশুলিয়া থানার অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হলে মামলাটির ছায়া তদন্ত শুরু করে ডিবি উত্তর। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত 9 নভেম্বর হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বিদ্যুৎ মণ্ডলকে আশুলিয়া থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর বিদ্যুৎ মণ্ডল হত্যার ঘটনায় তার সম্পৃক্ততার কথা স্বীকার করেন এবং তার ছোট বোন জামাই শাকিরুল ইসলামের জড়িত থাকার তথ্য দেন। পলাতক শাকিরুলকে ধরতে তথ্য প্রযুক্তি ব্যবহার করে শনিবার সকালে দারুস সালাম থানা এলাকায় অভিযান চালায় ডিবি। মিরপুর বড়বাজার এলাকায় একটি অটোরিকশা গ্যারেজের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাকিরুল হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন। তিনি আরও জানান, নিহত নারীর নাম নার্গিস আক্তার, যিনি তার ভাবির আত্মীয় স্ত্রীর বড় ভাইয়ের তৃতীয় স্ত্রী। বিদ্যুৎ মণ্ডলের যোগসাজশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলেও জানায় ডিবি।
channelA1, হৃদয়ের স্পন্দন।